তো হ্যালো গাইস, চলে আসলাম আজকে নতুন ভিডিও নিয়ে। মুম্বাই একটা নতুন জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি সবাই মিলে। তো দেখতে পাচ্ছি আমি অনেক সুন্দর সাজুগুজু করেছি। তো এই দেখো আমরা গাড়িতে এখন যাব, আর আমার গাড়ির ভেতরে অলরেডি আমার বুনু বসে আছে। তো বুনুকে অনেক কিউট লাগছে দেখতে। তো আমরা ফাইনালি গাড়িতে উঠে গেলাম। ওঠার পরে আমি কাকিমা সবাই মিলে বসলাম। বসার পরে আমরা এখন যাব। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে সামনের দিকে এরপর গাড়ি পার্কিং হবে। গাড়ি পার্কিং হওয়ার পরে আমরা এখন নামলাম বর্তমানে, আর সামনের দিকে হেঁটে হেঁটে যাব। দেখো সবাইকেই অনেক সুন্দর লাগছে, সবাই সাজুগুজু করেছে, আর আমার বোনও সাজুগুজু করেছে। তো আমি একটু যাব, সামনের দিকে হাঁটছিলাম, কাকিমা একটু ভিডিও করে দিচ্ছে। আর চারিদিকটা এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, কিছু বলার নেই। তো তারপরে আমরা সবাই যাই সামনের দিকে, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর সবাই অনেক সুন্দর সেজেছে, সবাই আজকে শাড়ি পরেছে, সবাইকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছি চারিদিকে অনেকে এসছে, কারণ এখানে অনেকেই ইনভাইটেড। তো সবাই এখন যাচ্ছে ঘুরতে। আর চারিদিক দিয়ে এত সুন্দর লাগছে, আমার জাস্ট কিছু বলার নেই। আর এগুলো ফুল দিয়ে সাজানো আছে, আমার তো আরও মনটা ভালো হয়ে গেল, ঠিক আছে। আর এখন সামনের দিকে সবাই অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, এদেরও ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, সবাই সাজুগুজু করেছে। তো আমরা সবাই যাচ্ছি সামনের দিকে। তো তার মাঝখানে আমি একটু ভিডিও বানানোর জন্য বায়না করলাম। তো কাকিমা আমাকে ভিডিও বানিয়ে দিল। দেখো আমি আর বুনু হেঁটে হেঁটে যাচ্ছি, আর অনেক সুন্দর লাগছে আমার বুনুটাকে, অনেক পরীর মতো তাড়াতাড়ি করে হাঁটছে আমার বুনু, দেখেছো কত কিউট দেখতে। তো আমরা সবাই যাচ্ছি সামনের দিকে। যাওয়ার পরে দেখতে পাচ্ছি সবাই ফটো বাগেরা সব কিছু তুলছে, কেননা এখানে এত সুন্দর জায়গায় সবাই ফটো তুলতে যাচ্ছে। ভেবেছিলাম বাড়ি আসার সময় অনেক ভিডিও বানাবো, কিন্তু সেটা হলো না, কেননা টাইম ছিল না। তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এখানে এসেছি, এখানে হলদি কুমকুম হচ্ছে বলতে এখানে টিকা লাগায় হলুদ আর সিঁদুর আর ফুল দেয়, অনেক কিছু, আর প্রোগ্রাম হবে, অনেক অনুষ্ঠান হবে। চলো আমি তোমাদের দেখাবো সামনে। তো আমরা সামনের দিকে সুইমিং পুলে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছ মনে হচ্ছে না সাঁতার কাটি, কিন্তু কী আর করার, এখন তো সম্ভব না না। তো আমরা এখন সামনের দিকে যাব ঘুরতে। আর সামনের দিকে যাওয়ার পরে দেখি ফাইনালি আমরা ওখানে পৌঁছাতে তো হবে না, যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। যাওয়ার সময় আর এরকম বনু বুনু সবাই পিছনে পিছনে আসছে। আর ওই দেখো সামনে অনেকগুলো রুম টুম আছে এদিকে চারিদিকে। তো জানি না কোথায় হচ্ছে। তো সামনে পার্কিং করা আছে, যাই সামনের দিকে। তো যেতে যেতে ফাইনালি আমরা কিছুক্ষণ পর পৌঁছেই যাব। তো বুনু হাঁটছে, অনেক সুন্দর লাগছে। তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা সেখানে। তো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর চলো তোমাদেরও দেখাই। দেখো অনেক সুন্দর লাগছে, অনেকে এসছে, অনেক শাড়ি পরেছে, সবাইকে এত সুন্দর লাগছে, জাস্ট অনেক সুন্দর লাগছে।
এখানে অনেক কথাবার্তা বলা হলো। তারপরে দেখো এখন সবাইকে সম্মানিত করা হবে, অনেকে এসছে সম্মানিত মানুষ, তো তাদেরকে সম্মান করা হবে। তো আমরা সবাই এসেছি, বসলাম, তারপরে ডান্স হচ্ছিল, সবাই নৃত্য পরিবেশন করলো, সবাইকে অনেক সুন্দর লাগছিল দেখতে যারা নৃত্য পরিবেশন করছিল। অনেক নৃত্যই করেছিল, তার মধ্যে কিছুটা কভার করতে পেরেছি, কেননা সবটা নিয়ে তো সম্ভব না। তো সবাইকে ভালোই লাগছিল, সবাই অনেক সুন্দর ডান্স করছিল। তারপরে হলদি কুমকুম শুরু হয়ে গেল। তো দেখো সবাইকে টিকা লাগিয়ে দিচ্ছে, এখন বর্তমানে ফুল দিচ্ছে, প্রসাদ দেয়, অনেক কিছু হয় এখানে। এখানে পুজো হয়েছে। এটা ব্রত রাখার পরে হলদি আর সিঁদুর টিকা লাগায় দেয়, কেননা শুভ এটা। তারপরে আমি কটা রিল বানালাম। টাটা, সবাই ভালো থেকো, বাই বাই। এরপর আমরা বাড়ি যাবো।